এর সঙ্গেই তোর বিয়ে দেবো।
সর্বনাশ, মেলা দেখতে গিয়ে নিজের বিয়েটাই আজ ঠিক হয়ে গেল। আর সাথে তো ব্যানারের ছবি রয়েছে। একেতেই বিয়ের মরশুম চলছে, চারদিকে সবাই আইবুড়ো ভাত খাচ্ছে, এর মধ্যে নাকি আমার বিয়েটাই ঠিক হয়ে গেল। কি অবস্থা!
কোথায় হারিয়ে যাচ্ছে মাঝে মধ্যে।
হাই বলে দাও।
হাই, যে কোনো একটা তো ছাড়তে পারবি।
কি লেভেলের ভিড় ভাই! আজকে হলো ভাঙা রাসের পরের দিন, আমি বুঝতে পারছি না এত ভিড় কিসের জন্য। রাস্তা দেখে মনেই হচ্ছে না যে এটা ভাঙা রাসের পরের দিন, দেখে মনে হচ্ছে এটা প্রথম রাসে আমি বেরিয়েছি। ভেবেছিলাম মা আর আমি আজকে ফাঁকায় ফাঁকায় স্টেশনের দিকে ঠাকুরটা দেখে আসবো, কিন্তু এই যে জমজমাটের মধ্যে তো দেখে আমার তো মাথা ঘোরাচ্ছিল। আমরা চলে গেলাম ফার্স্টেই মুদিখানা দোকানে, দাদাকে বললাম হাই করে দেওয়ার জন্য। আমি অলওয়েজ এই দোকানটা থেকেই আমি মুদিখানা নিই। তো মা নিয়ে নিয়েছে, চা নিয়েছে, বাটার নিয়েছে, এসব অনেক কিছু কেনাকাটি করেছে, কাজু কিশমিশ ছিল। তো চলো এবার এই দিকে যে স্টেশনের দিকে প্যান্ডেলটা রয়েছে সেই প্যান্ডেলে ঢুকবো। তো যেতে গিয়ে স্টেশনের দিকে দেখলাম নিজের ব্যানার, নিজের ব্যানার দেখলে তো খুব ভালো লাগবেই। আর আমি মাকে খুব জ্বালাচ্ছিলাম, কারণ আমার দোলনা চড়ার খুব ইচ্ছা করছিল। তো এরকম ব্যানার দেখতে দেখতে চলে গেলাম স্টেশনের দিকে। আর স্টেশনটা খুব সুন্দর সাজিয়েছে, দেখতেই পাচ্ছ, এরকম টুনি লাইট দিয়ে পুরোটা সাজিয়েছে। স্টেশনে এখন কাজ হচ্ছে। আর মাকে আমি এখানে বলছিলাম মা চলো না দোলনা চড়বো, মা বলছে একদম না। যাই হোক, মায়ের সঙ্গে বেরোলে এরকম খুনসুটি এরকম হতেই থাকে, মা তো সব কিছুতে না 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 করবে। যাই হোক, আমি উঠিনি, আমি মার সঙ্গে মজাই করছিলাম। তো এরপর সোজা এগিয়ে গেলাম স্টেশনের দিকে, একদম প্যান্ডেলটায়, যে প্যান্ডেলটায় মা যায়নি, আমি এর আগে গেছিলাম, সেদিনকে ব্লগ করতে পারিনি। তো আজকে ভাবলাম যে মায়ের সঙ্গে বেরোলাম, চলো তাহলে ব্লগটা করেই নি আর তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। স্টেশন থেকে বেরোলে এই প্যান্ডেলটা তোমরা সবার প্রথমে দেখতে পারবে। থিমটাও খুব সুন্দর, কিন্তু এর আগে এই থিমটা একবার হয়েছিল শান্তিপুরে অন্য একটা জায়গায়। লাস্ট অব্দি তোমার এটা পছন্দ হলো?
এর সঙ্গেই তোর বিয়ে দেবো।
সারে উমরে মে জোকার, এটা আমার বর, ইয়েস। তাহলে তো তোমরা দেখতেই পারলেই যে আমার মার কাকে পছন্দ হয়েছে আমার বর হিসেবে, মানে মায়ের জামাই হিসেবে। এই জোকারটাকে আমি বিয়ে করব খুব শীঘ্রই। আমি বিয়ের কার্ড মার্ড পাঠিয়ে দেবো, তোমরা যারা যারা ওয়াচিং করছো আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো। আমার শরীরটা খুব খারাপ, তার উপর ভয়েস ওভার দিচ্ছি, কারণ যেখানেই যাচ্ছি সেখানেই মাইক, মানে মাইক খোলেনি। প্যান্ডেল যেগুলো রয়েছে সেগুলো এত তাড়াতাড়ি প্যান্ডেল খুলবে না, কারণ আরও 3 দিন থাকবে তারপর খুলবে। আর বাকি যেগুলো ছিল সেগুলো প্রসেশনে বেরিয়ে গেছে। রায় রাজা যেগুলো ছিল সেগুলো তো প্রসেশনের দিন বেরিয়েছে। যারা যারা এসছো শান্তিপুরে অবশ্যই কমেন্টস করো, আমি প্রত্যেকের কমেন্টস পড়বো, ইভেন আমি প্রত্যেকের কমেন্টসের রিপ্লাইও দিই। তোমরা যারা যারা করছো তাদেরকে বলবো যে কমেন্টস করার জন্য। আর এই ঠান্ডা আমি সকলকে বলবো বি সেফ, মারাত্মক ঠান্ডা আমার বাড়িতে অলরেডি মায়ের আর আমার ধরে গেছে।
ভদ্রকালীর ডিজনি আইল্যান্ডের ভিতরে যেহেতু ঢোকা হয়নি, তো সেই জন্য মা বললো চল দেখিয়ে আসি, যেহেতু ফাঁকা। আর এই কয়দিন যা লাইন পড়েছিল, ওরে বাপরে! আমি ঠাকুরটা অনেকভাবে দেখানোর চেষ্টা করছিলাম, ভেবেছিলাম যে নিচের দিকে যাব না, দেখতেই পাচ্ছ ভদ্রকালী তলা এই ঠাকুরটা হয়েছিল। এরপর চলে গেলাম ঠিক ভদ্রকালী তলার পিছনের দিকে রামকৃষ্ণ কলোনি প্যান্ডেলটা। আমি এই দুটো জায়গার ভিডিও হয়তো এই প্যান্ডেলটার ভিডিও আমি আগে দিয়েছি, কারণ আমি অলরেডি চলে এসেছি। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে বড়োর মধ্যে। এটা মা এখানে দেখছিল যে কী দিয়ে করেছে, এবার মা তো নখ দিয়ে খুঁটে খুঁটে দেখছে যে এটা কিসের তৈরি, কিসের তৈরি। তো এরকম যাই হোক, প্রত্যেকটাই তো থিমের করে, একটা শান্তিপুরবাসীদের একটা খুব আগ্রহ থাকে যে জিনিসটা কী দিয়ে করে। এটা সব প্যান্ডেলেই সব জায়গায়। আবার কলকাতার দিকে তো দুর্গাপুজোয় হয়, আমাদের এখানে রাসেই বড় করে হয়, থিম টিম হয়। আমাদের এখানে দুর্গাপুজো খুব একটা বড়সড় করে হয় না, কিন্তু আমাদের এখানে কালী পুজো, ভাসান কালী পুজো আর রাসটা খুব জমজমাটি। আমাদের শান্তিপুর বলতে গেলে সব পুজো একদম জমজমাটি হয়।
রীতিমতো দুইবার স্ক্যাম হলো। ফার্স্টে একবার হাতে লেগে 5 মিনিটের জন্য বন্ধ হয়ে গেছে, ভুং ভাং পাসওয়ার্ড লেগে, ঠিক আছে, একটা প্যান্ডেল মিস হয়ে গেছে। এরপর আবার হাতে লেগে 15 মিনিটের জন্য বন্ধ হয়ে গেছে। ঘুগনি খাওয়া টাওয়া এগুলো কিচ্ছু করতে পারিনি। বা রীতিমতো মেলা টেলা দেখছে, কেনাকাটি হচ্ছে। কত বলছে?
90 টাকা।
এ তো আরেক ডিগ্রি উপরে
আর 100 টাকা বলেছে, 90 টাকা। আমি 80 টাকা।
প্রচুর কাপ, সবই ছোট ছোট কাপ প্লাস ব্যাগ মিক্স হচ্ছে। আরে এরাই লিখেছে দাম দর করতে না। ক্রাউডটা জাস্ট দেখ। আমার কাচের বড় দরকার মা, এটুকু তো হবে না। যাচ্ছিলাম আমি আবার নিজেকে দেখতে পাই, এই যে দেখতেই পাচ্ছ, ইয়েস ব্যাকে আমার ছবি। মেলায় গিয়ে এই মানুষটাকে হারিয়ে ফেলি।
এই কোথায় হারিয়ে যাচ্ছে মাঝে মধ্যে, খুঁজে পাই না।
আমি হারিয়ে যাই, তোমায় খুঁজতে খুঁজতে আমি হারিয়ে যাই। আরে ফোন এসেছিল, কি করবো বলো
ও আমি খুঁজে পাচ্ছি না,
এখন, কি করবে?
খুঁজে দিয়ে নেবো বালতি। ও মামা এই বালতি নেবো,
এই বালতিটা দিয়ে কি করবে?
স্নান করবো। হ্যাঁ অনেক কাজে লাগে। হ্যাঁ এ সুন্দর বালতিটা দেখ,
তোমার অনেক কাজেই লাগবে।
দাঁড়া।
দেখে কে বলবে আমার চরম ঠান্ডা লেগেছে। এই ঠান্ডার মধ্যে কি পাগলি অবস্থা, সর্বনাশ। এই যে মা কি সব কিনে আছে, আমি বললাম কয়দিন পর আসো, আমরা তো এখানেই থাকি, কদিন পর আসলে তো হয়ে যেত। গোল্ডেন চামচের আমার খুব শখ ছিল, তো মা নিয়ে নিয়েছে। দেখো কি সব শপিং করেছে বাড়ির বউদের, এই সব কেনাই। আমার গোল্ডেন চামচ, এটা গোল্ডেন না, এটা পিতলের, ঠিক আছে।
ও দাদু, নাতি নাতনিকে নিয়ে।
কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের ব্লগটা এই অবধি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সকলকে টাটা। ঠান্ডা মা, ঠান্ডা কোথায় গেছে? চলো সকলকে টাটা, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।